আমি আসলে আপনাদের মতো আলেম নই আপনারা সবাই জানেন আমি পড়াশোনা করেছি ইন্টারমিডিয়েট করেছি আমি ঢাকা কলেজ থেকে আমি ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করেছি কুইন্স ইউনিভার্সিটি কানাডা থেকে আরেকটা কোর্স করেছি অনার্স করার সুযোগ হয়েছে অন্যান্য দেশ থেকে অনেক কোর্স করার সুযোগ হয়েছে কিন্তু আমি আলেম ওলামাদের সহবতে থাকতে চাই আমি আসলে মোটিভেশনাল কিছু কথা বলি অনেক দিন ধরে বিভিন্ন প্ল্যাটফর্মে তা আমি কথা বলতে চাই যা আমি জানি এবং আলেম ওলামাদের সহবতে থেকে কিছু কথা বলতে চাই আরবিতে একটা কথা আছে হাকু মোর অর্থাৎ হক কথা খুব তেত যদিও তা মুক্তার চেয়ে দামি তারপরে কিছু বুদ্ধিমান ব্যক্তি আছেন যাদের ইনটিউশন পাওয়ার আছে ধি শক্তি সম্পন্ন মানুষ যারা প্রজ্ঞাবান যাদের বিচার বুদ্ধি আছে তারা কোরআন এবং হাদিসের আলোকে যদি কোনো পরামর্শ দেওয়া হয় কথা বলা হয় তাহলে তারা উইদাউট এনি কাইন্ডস অফ হেজিটেশন দে রিসিভ ইট তারা এটা রিসিভ করে ফেলেন ইন্নামা ইয়েতাদু উলুল আলবাব আমি আজকে অল্প একটু কথা বলবো বেশি কথা বলবো না একটা মূলত গল্পের আলোকে একটা কথা বলবো আপনারা সবাই জানেন একটা বিখ্যাত গল্প এটা হচ্ছে ইবনু হিব্বান তার বিখ্যাত গ্রন্থ রওদাতুল ওকালা এই গ্রন্থে তিনি গল্পটি নিয়ে এসেছেন গল্পটি হচ্ছে আল তু বিল কোরআন অর্থাৎ যে মহিলা কোরআন থেকে কথা বলেন কোরআন দিয়ে কথা বলেন আপনারা সবাই জানেন এটা একটা লম্বা কনভারসেশান আমি ওই কনভারসেশনে যেতে যাচ্ছি না আমি শুধু একটা আয়াত নিয়ে কথা বলতে চাই আপনারা সবাই জানেন ইমাম বোখারি রহমাতুল্লাহ আলাইহি তিনার আর আল্লা আল্লামা আবদুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেক বড় মহাদিস ছিলেন তিনি যখন বাইতুল্লাহ থেকে হজ শেষে ফিরছিলেন আল্লাহ রাসুল্ল রওজা জিয়ারত শেষে যখন আসছিলেন পথে এসে তিনি দেখলেন মরুভূমিতে একজন ভদ্র মহিলা কাপড় পেঁচিয়ে শুয়ে আছেন আপনারা পুরো গল্পটাই জানেন কারণ আমি যতটুকু জানি এটা সম্ভবত আলেমে বা অন্য কোনো ক্লাসে পাঠ্যপুস্তকে গল্পটা দেয়া আছে তো তিনি যখন আসছিলেন আপনারা জানেন যে অনেক কথোপকথন হয়েছে কোরআন রিলেটেড অনেক প্রশ্ন হয়েছে তো আবদুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লা আলহি তিনি যখন যেই কথাটাই বলতেন ওই মহিউষী নারী প্রত্যেকটা কথায় তিনি কোরআন দিয়েই বলতেন কোরআনের আয়াত দিয়ে বলতেন একটা সময় আবদুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লা আলাই তিনি বলছেন আচ্ছা মানে হোয়াই ইউ ডোন্ট টক লাইক মি আপনি আমার মতো কথা বলছেন না কেন ইউ অলওয়েজ সে ফ্রম দ্য হোলি কোরআন আমি যাই বলি আপনি পবিত্র কোরআন দিয়েই কথা বলেন কোরআনের আয়াত দিয়েই কথা বলেন আমার মতো বলেন না কেন তো ওই মহিষী নারী একটা আয়াত কোট করেছেন তিনি বলেছেন মা ইয়েলফিদু মিং কৌলিন ইল্লা লাদাইহি রকিবুল আতিত অর্থাৎ আমি যখন শুনলাম আমি যখন শুনলাম একটা মানুষ যেই কথাই বলুক না কেন তার প্রত্যেকটা কথা পর্যবেক্ষণ করার জন্য রিসিভ করার জন্য গ্রহণ করার জন্যে সদা প্রস্তুত জাগ্রত প্রহরী নিয়োজিত আছে এখন আমার প্রশ্ন হচ্ছে এই যে করোনার আয়াতগুলো এই যে কথাগুলো আসলে আমরা মানি কিনা আমরা ফিল করি কিনা অন্তর থেকে আসলে উপলব্ধি করি কিনা উপলব্ধি করার সুযোগ হয় কি না লাহা মা কাসাবাদ ও আলাইহা মাক্তাসাবাত ফিল করি কিনা না তাদিনু তুদানু আমরা যা কিছু করি তাই ফিরিয়ে দেওয়া হবে যেমন কর্ম তেমন ফল হৃদয় থেকে ফ্রম দ্য কোর অফ আওয়ার হার্ট উপলব্ধি আসলে করার সুযোগ হয় কি না আমরা উপলব্ধি করি কি না আমার মনে হয় আমরা আসলে অনেকই উপলব্ধি করতে পারি না কারণ আমরা জানি যে আসলে আমাদের এই যে পোশাক আশাক লেবাস আমাদের ইসলামে একটা চমৎকার গুরুত্ব থাকলেও এই পোশাক আশাক বা আমাদের শারীরিক যে গঠন এইটা সর্বস্ব আমাদের জীবন নয় আমাদের ধর্ম এটা নয় আমাদের মূল বিষয় হচ্ছে অর্থাৎ আল্লাহর কাছে তিনি সবচেয়ে বেশি সম্মানিত হবেন যিনি মুত্তাকি যিনি আল্লাহ সচেতন যে আল্লাহ ইজ অলওয়েজ ওয়াচিং মি আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ আমাকে শুনছেন আমি এটা বিনয়ের সাথে মানি কি না আমি মনে করি যে আমি পোশাক পরেছি আমার লেবাসটা সুন্দর বা আমি একটা সংগঠন করি কিন্তু আসলে আমার আচার আচরণ সুন্দর না আমরা বিনয়ী নই মানুষকে সম্মান করতে পারি না শ্রদ্ধা করতে পারি না বিনয়ের সাথে কথা বলতে পারি না যে ফল যে গাছে সবচেয়ে বেশি ফল ধরে সে ফলের ভারে কিন্তু নবজমান হয় আমি আজকে যা শিখলাম এক টু বি অনেস্ট আমি যা শিখলাম আল্লামা ডক্টর হিফজুর রহমান এত চমৎকার করে কথা বলে গিয়েছেন তারপরে শুরুতে আমাদের অধ্যাপক লিয়াখত মহোদয় তিনি কথা বলেছেন এত চমৎকার করে কথা বলেছেন আসলে যার যত বেশি জ্ঞান হবে তিনি তত বেশি বিনিয় হবেন এ লিটল লার্নিং ইজ ভেরি ডেঞ্জারাস থিং আমি আসলে আপনাদের মতো আলেম নই আপনারা সবাই জানেন আমি পড়াশোনা করেছি ইন্টারমিডিয়েট করেছি আমি ঢাকা কলেজ থেকে আমি ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করেছি কুইন্স ইউনিভার্সিটি কানাডা থেকে আরেকটা কোর্স করেছি অনার্স করার সুযোগ হয়েছে অন্যান্য দেশ থেকে অনেক কোর্স করার সুযোগ হয়েছে কিন্তু আমি আলেম ওলামাদের আমাদের সহবতে থাকতে চাই আমি আসলে মোটিভেশনাল কিছু কথা বলি অনেক দিন ধরে বিভিন্ন প্ল্যাটফর্মে তা আমি কথা বলতে চাই যা আমি জানি এবং আমাদের সোহবতে থেকে কিছু কথা বলতে চাই তো আমার কাছে মনে হয় আপনাদের কাছ থেকে আমি শিখবো জানবো আপনাদেরকে দেখে আমি শ্রদ্ধা করবো এই বিনয়ের সাথে আচরণগুলো আমি আসলে দেখতে চাই আমি নিজেও করতে চাই আমি এটাই খুব ফিল করি সর্বোপরি একটা কথা বলি যে বিশেষ করে এই যে কেয়ামতের যে আয়াতগুলো আছে কেয়ামত সংক্রান্ত যে আয়াতগুলো আছে বা হাদিসগুলো আছে এগুলো এনে কোট করে কথা বললে কিন্তু মানুষও মন্ত্রমুগ্ধ হয় একটু ভয় পায় কিন্তু আমার বিষয় হচ্ছে এই যে কেয়ামতের আলোচনাগুলো করছি হাদিসগুলো নিয়ে আসছি আমার কারণে কেয়ামত হচ্ছে কিনা আমার কারণে কেয়ামত ঘনিয়ে আসছে কিনা আমার কারণে এই যে আজাব গজব এগুলো আসছে কিনা আমার কারণেই এই যে সারা বিশ্বে বাংলাদেশে যত বলেন বন্যা বলেন বৃষ্টি বলেন অতিবৃষ্টি বলেন অনাবৃষ্টি বলেন আমার কারণে আমার আচার আচরণের কারণে এটা হচ্ছে কিনা বা আমরা অনেকেই ইকামতে দিনকে পছন্দ করি না আমরা ইকামতে দিন প্রতিষ্ঠিত হোক এটা আমরা চাই না এই কারণে আসলে গজব হচ্ছে কিনা আমার কাছে মনে হয় বিষয়টা তুলিয়ে দেখবার সময় আর বিশেষ করে সুরা ওমের একচল্লিশ নং আয়াতটি আরেকটু গভীরভাবে উপলব্ধি করা দরকার আমার মনে সময় এসেছে জহরল ফেসাদফিল বার রিওয়াল বাহারি বিমা কাসাবাদ আয়েদিন নাজ লিওজি কহুম বা আউদ আল্লাহ দি আমিলও আল্লাহ ইয়ার ধন্যবাদ সবাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ও আসসালামু আলাইকুম